আসন্ন দুর্গোৎসব উপলক্ষে দুস্থ অসহায় মানুষদের জন্য বস্ত্র বিতরণ ও খাদ্য সামগ্রী বিতরণ করলেন শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। সোমবার রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি পার্ক ময়দানে প্রায় আঠেরো হাজারের অধিক দুস্থ অসহায় দরিদ্রদের হাতে খাদ্য সামগ্রী ও বস্ত্র তুলে দেন। উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা পুলিশের police super Amit Kumar Shah, শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার ও জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। বিশেষ অতিথি জঙ্গিপুর মহকুমা শাসক একাম J Singh, additional police super Mohammad Nasim, S D P O Prabir Mondal, Raghunathganj এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সুবীর দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি সহ জঙ্গিপুর পুলিশ জেলার প্রশাসনিক আধিকারিক কর্তারা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আপনারা জানেন বাঙালিদের সবচেয়ে বড় উৎসব শারদীয়া। আমরা আমার মা বোনের যারা আছে গরিব, তারা শাড়ি কিনতে পারবে না, লুঙ্গি কিনতে পারবে না, তাদের জন্য আমরা শাড়ি লুঙ্গির ব্যবস্থা করেছি এবং আপনারা দেখেছেন তেল এবং আটার ব্যবস্থা করেছি যে তারা বাড়িতে কিছু খাবার তৈরি করতে পারে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী বলেন মানুষের পাশে থাকে, ধর্ম যার হোক উৎসব সবার। আমরা বিশ্বাস করি যে মানব জাতির সেবা করে সবচেয়ে বড় বিশ্বাস। আমরা যখনই আমাদের ট্রাস্টের মাধ্যমে আমরা দেওয়া হয় তখন আমরা কিন্তু কিছু বাছা হয় না, না কংগ্রেস, না সিপিএম, না বিজেপি। আমরা মানবের সেবা করি, তাই মানব হিসাবে প্রতিটা মানুষকে দেখা হয়। তাই আজকে আমরা আমাদের এসপি সাহেব ছিলেন, এসডিও ম্যাডাম ছিলেন, অ্যাডিশনাল এসপি ছিলেন, আইসি ছিলেন, বিডিও ছিলেন, আমাদের আমাদের প্রিন্সিপাল ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, সকল মিলে আমাদের কাউন্সিলররা ছিল, আমরা সকল মিলে আমাদের ব্লক সভাপতি ছিল, জেলা পরিষদের মেম্বাররা ছিল, সকল মিলে মানবের সেবায় আমরা ব্যস্ত থাকি। তাই আপনারা দেখেন বারো মাস আমি সেবা করি এবং আমরা শারদীয় উৎসবে কেউ জেনে পুরনো শাড়ি না পরে যাই সেই কারণে, এবং অনেক মানুষ হয়তো গরিব মানুষ কিনতে পারবে না তেল আটা, সেখানে সেটাও দেওয়া হয়। এবং আমরা শুধু আজকে এসপি সাহেব এই জঙ্গিপুর বিধানসভার জন্য আঠেরো হাজার শাড়ি লুঙ্গি এবং বারো তেরো হাজার তেল, আটা প্রায় পনেরো হাজার আমরা এটা দেওয়া হচ্ছে। এবং আপনারা জানেন আমি এক সমাজসেবক হিসাবে আমার বাড়ির সুতি, সেই সুতিতে আবার ছাব্বিশ তারিখ সে দেওয়া শুরু হবে। আমরা চাইব মানুষ সুস্থভাবে পাক, কেউ যদি না পায় আপনারা আমাকে সাংবাদিক বন্ধুরা আপনারা খুব ভালো, কিন্তু আপনারা সঠিক খবরটা সবসময় করবেন। আমরা চাই মানুষ করতে। এবং এসপি সাহেব এসেছিলেন, এসপি সাহেব যেটা আমার কৃতজ্ঞ, এবং এসডিও ম্যাডাম এসেছিলেন, সকল আধিকারিককে আমার কৃতজ্ঞ, তারা এই প্রোগ্রামে এসেছে, দেখলেন যে মানবের কীভাবে সেবা করতে হয়। তাই একটু হয়তো ভিড় হয়েছে, ঠিকই আছে, মানুষ একসাথে চায়, আমাদের ভলেন্টিয়ার ম্যাক্সিমাম আছে। আমরা সবসময় মানব সেবায় যেন ব্যস্ত থাকতে পারি সেই মানুষেরকে আশীর্বাদ চেয়েছি। এবং আমরা প্রতিটা মানুষ যেন শান্তিভাবে, গরিব হলেও তার ইজ্জত আছে, মানব রূপে আমরা দেখি। তাই আজকে শারদীয়ার বড় উৎসব, সেই উৎসবে আমি কিছু দিতে পেরে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার শাড়ি লুঙ্গি মিলিয়ে আমরা দিব। আমরা সব জায়গাতে দিতে হবে আমাদেরকে। তার ওপেনিং আমাদের এসপি করলেন, এসপি সাহেবকে ধন্যবাদ দেব যে উনি আমাদের প্রোগ্রামে এসেছেন, যে সবাই সবাই আমি কাজ করি। এবং এসডিও ম্যাডাম এসেছিলেন, সব আধিকারিকরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা এসেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে সকল মানুষকে নিয়ে চলতে হবে, আমরা সকল মানুষকে নিয়ে চলার চেষ্টা করি এবং আমি জাতপাত বিশ্বাস করি না, আমি মানুষ হিসাবে বিশ্বাস করি। তাই আমরা কে মন্দির যাব, মসজিদ যাবো, গির্জায় যাব, ওটা নিজস্ব ব্যাপার, কিন্তু মানব সবাই। সেই মানবের সেবা অনুসারে আজকে দুর্গোৎসবের আগে একটা বড় অনুষ্ঠান আপনারা দেখলেন হলো, এবং সকল মানুষ পাবে। আপনারা দেখুন তেল, আটা, শাড়ি সমস্ত কিছু ভর্তি হয়ে আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পারেন, সেই ছবিগুলো নিতে পারেন, সমস্ত কিছু মানুষের জন্য কিন্তু। তাই আমি সকল সাংবাদিক বন্ধুকে বলবো, আপনারা দেখুন, যারা কেউ পারবে, কেউ পাঁচটা পারলে পাঁচটা শাড়ি দোক, কেউ দশটা পারলে দশটা দোক, মানবের সেবায় সকল মানুষ এগিয়ে আসুক, এ মানুষ যেন উন্নত হয়। তাই আমরা সবসময় মানবের জন্য কাজ করব। আগামী দিনও মানুষের আশীর্বাদ থাকলে আরও বেশি করে করব। আমি করে যাই বারংবার এবং করব।
কতগুলো বিতরণ?